ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে যে বিষয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে বেসরকারি mpo ভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা কত টাকা এবং কখন থেকে বৃদ্ধি পাচ্ছে। ভিউয়ার্স, আপনারা জানেন ইতোমধ্যে বিশেষ প্রণোদনা দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট হারে বৃদ্ধি করা হয়েছে, কিন্তু যেমনটি কথা ছিল ঠিক তেমনটি কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ অর্থবছরের শুরু থেকে mpo ভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা নতুন করে নির্ধারণের কথা ছিল এবং সেই বিষয়ে তেমন কোনো অগ্রগতি এখন পর্যন্ত লক্ষণীয় নয়। এই বিষয়ে টিচারদের মধ্যে কিন্তু ব্যাপক সন্দেহ প্রকাশ দেখা দিয়েছে। তো যাই হোক, আমি সে বিষয়ে ভিডিওতে কথা বলবো। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আমরা জানি যে চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেখানে অনেকে অনেক রকম প্রতিশ্রুতি দিয়ে রেখেছে। সাবেক শিক্ষা উপদেষ্টা, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা, তিনি বলেছিলেন যে যেভাবেই হোক শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানো হবে। এছাড়া অর্থ উপদেষ্টা, বর্তমান যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ, উনি বলেছিলেন যে এই বাজেটে উনি শিক্ষকদের জন্য কিছু একটা করতে যাচ্ছেন। তো এখন পর্যন্ত জুন মাস শেষ হয়ে যাচ্ছে, আজকে শেষ হয়ে যাবে, তারপরেও কিন্তু কোনো সুনির্দিষ্ট ঘোষণা mpo ভুক্ত শিক্ষকদের জন্য আসেনি। তো ইতোমধ্যে টিচারদের মধ্যে একটি সন্দেহের দানা বাঁধতে শুরু করেছে। তারা ইতোমধ্যে ঘোষণা করেছে যে তেরোই আগস্টের মধ্যে যদি কোনো, অর্থাৎ আগস্ট মাস, সামনে আগামীকাল থেকে জুন মাস, জুনের পরবর্তী আগস্টের মধ্যে যদি শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা না হয়, এবং সেখানে উল্লেখ করা হয়েছে একটি বিষয়, সেটা হচ্ছে পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া বাড়াতে হবে এবং চিকিৎসা ভাতা সরকারের অনুপাতে বাড়াতে হবে। তো যদি না করা হয় তাহলে বড় ধরনের কর্মসূচি আবারও সামনে তারা দিতে যাচ্ছে। তো ইতোমধ্যে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি বা ভিতরে থেকে জানতে পেরেছি যে mpo ভুক্ত শিক্ষকরা দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট যে এই যে বিশেষ প্রণোদনা, এটা কিন্তু প্রাপ্য হবেন। পাশাপাশি তাদের এই বাড়ি ভাড়া বৃদ্ধির স্বরূপ ফিক্সড একটা অ্যামাউন্ট স্থির করা হচ্ছে এবং সেটা হচ্ছে এক হাজার টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা। আর চিকিৎসা ভাতা পাঁচশো টাকা করে পেতেন, সেটাও পাঁচশো টাকা থেকে বৃদ্ধি করে এক হাজার টাকা। তো এটা mpo ভুক্ত শিক্ষকরা মেনে নিতে রাজি হয়নি এবং যার জন্য এখনও প্রজ্ঞাপন করা সম্ভব হয়নি। আর প্রজ্ঞাপন দেওয়ার পরে তো নিশ্চিত হয়ে যাবে। তো কূটনৈতিক পর্যায়ে তৎপরতা চালাচ্ছে এখনও এমপিভুক্ত শিক্ষকরা। বিশেষ কয়েকটি গ্রুপ আছে। আসলে সব সকল শিক্ষকদের মধ্যে যদি একই প্ল্যাটফর্মে আসতো তাহলে হয়তোবা এই দাবি আদায়টা অনেক সহজ হতো। আসলে শিক্ষকদের, আমাদের এমপিভুক্ত শিক্ষকদের ক্ষেত্রে বেশ কিছু প্ল্যাটফর্ম রয়েছে, আর শিক্ষক ঐক্য জোট, আবার জাতীয়করণ প্রত্যাশী জোট, এরকম বেশ কিছু পাশ জানেন আপনারা যে গ্রুপ রয়েছে। তো এই গ্রুপগুলো এক একটা ব্যানারে কাজ করছে, নিজেদের কথা চিন্তা করছে। আসলে যতটুকু না কাজ করছে তার থেকে বেশি তারা যে কাজ করছে এটাই বেশি তারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করার চেষ্টা করছে। তো যাই হোক, এক গ্রুপ বলছে অবশ্যই পার্সেন্টেজ আকারে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দিতে হবে, কিন্তু আরেক গ্রুপ হয়তো বা সেটা মেনে না, অলরেডি সেটা মেনেই নিয়েছে যে দুই বিশ পার্সেন্ট অর্থাৎ এক হাজার টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা চিকিৎসা ভাতা, এটা এক গ্রুপ মেনে নিয়েছে, এরকমটা মনে হচ্ছে। সর্বশেষ দেখলাম যে সারোয়ার স্যার উনি বেশ তৎপর, উনি বিশেষ করে NTRCA শিক্ষকদের বদলি নিয়ে বেশ কাজ করেছেন। তিনি বারবার বলে আসছেন যে শিক্ষকদের এবার এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা করা হয়েছে এবং চিকিৎসা ভাতা পাঁচশো থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। তবে এটা এখনও প্রজ্ঞাপন আকারে জারি না হওয়া পর্যন্ত আমি একজন এমপিভুক্ত শিক্ষক হিসাবে এটা আমি মেনে নিতে রাজি নই। আমি চাই সেটা অবশ্যই পার্সেন্টেজ আকারে দেওয়া হোক। আপনারা কি চান অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর এটা যদি এই জুন মাসের মধ্যে প্রজ্ঞাপন জারি তো হলো না, কিন্তু জুলাই মাসের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি আকারে না করা হয় তাহলে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের কপালে দুঃখ আছে। অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট মেয়াদ কিন্তু বেশি দিন নাই, যে কোনো সময় গভর্নমেন্ট পড়ে যেতে পারে। সেই হিসেবে আমি মনে করি এই মাসের মধ্যে যদি, অর্থাৎ জুলাই মাসের মধ্যে যদি এই এটা যদি প্রজ্ঞাপন আকারে জারি না করা হয় তাহলে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির যে স্বপ্ন সেটা স্বপ্নই থেকে যাবে। সুতরাং আমি অবশ্যই বলবো শিক্ষকদের সকল গ্রুপকে একই প্ল্যাটফর্মে এসে একই সাথে কাজ করার জন্য, তবেই সেটা আমাদের জন্য কার্যকর হবে, সুফল বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।